আয়াজ এদিকে আসো।
আজকে সকালটা শুরু হয়েছে খুব বেশি এনার্জি নিয়ে, কারণ আজকে আমার চাচাতো ভাই আর্তিকের গায়ে হলুদ, আর আমাদের বাড়ির সব থেকে ছোট ছেলেটার সবার আগে বিয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন, হ্যাঁ লাভ ম্যারেজ। আর তাই ও সবার আগেই বিয়ে করতে বসেছে। তো বড় দুইটা ভাই বাকি চলে আছে। আমরা সব ভাই বোনরা মিলে কিন্তু অনেক ধুমধামসে ঘরোয়াভাবে যেভাবে করা যায় ওর বিয়েটা করছি। তো আমি আর আমার বড় ভাইটা, মানে আমার চাচাতো ভাই আর বড় ছে-, বড়টা, দুজনে মিলে আমরা ফুলের দোকানে চলে গেলাম ফুল কেনার জন্য, যেহেতু ওর হলুদের স্টেজটা ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে আমরা ডেকোরেশন করব তাই জন্য। তো এখানে সবাই মিলে অনেক কাজকর্ম করছে, সবাই ফুলের মালা গাচ্ছে, আর আমরা স্টেজ তৈরির কাজটাও সেরে ফেলেছি একদম সিমসামভাবে যেভাবে পারা যায়, ঘরোয়াভাবে যেহেতু হবে অল্প মানুষ নিয়ে আর লো বাজেটের ভেতরে আমরা মোটামুটি একটা স্টেজ তৈরি করে ফেললাম। এখানে হচ্ছে বিকালবেলা যে মেহমানরা আসবেন, আমাদের এখানে দুইটা প্রোগ্রাম হয় হলুদের দিন, সকালবেলা হলুদ আর বিকালবেলা আবার হচ্ছে গালে ক্ষীর বলে, মানে ছেলেকে সবাই একটু মিষ্টি মুখ করায়, মানে বউ বা বর যে হোক তাকে। তো খিচুড়ি রান্না করা হচ্ছে তাদের জন্য, গোশ খিচুড়ি। তো আমি একটু টেস্ট করে দেখলাম। এখন আমরা চলে গিয়েছি একটা পেঁপে আনার জন্য, একটা হচ্ছে হলুদের সামনে ডেকোরেশন করা হবে, যে বিকালবেলা যে প্রোগ্রামটা হবে ক্ষীরের প্রোগ্রাম, সেখানে ও ডেকোরেশনের জন্য আমরা সব কিছু করে ফেললাম। তো এই তো টুকটাকভাবে যেরকমটা পেরেছি সব কিছু রেডি করে নিচ্ছি ছেলের সামনে একটু দেওয়ার জন্য। এটা হচ্ছে একেবারে টাটকা রস, শীতের সময় যে রস হয় সেই রসটা দিয়ে হচ্ছে তার সাথে আবার গুড় মিশ মেশানো হয়েছে, দিয়ে হচ্ছে গুড়ের ক্ষীর তৈরি করা হয়েছে। এটা কিন্তু অসম্ভব মজার একটা খাবার। আর তো এখানে হলুদ বাটা হচ্ছে, কাঁচা হলুদ। সব ভাই বোনরা মিলে অনেক দায়িত্ব পালন করছি, ছোট ভাইটার বিয়ে বলে কথা, এবং অনেক এনজয়ও করছি আসলে। তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত সময়টা চলে আসলো, আমরা এখন হলুদ মাখানোর জন্য চলে আসলাম ছেলেকে নিয়ে। আর এখন হচ্ছে আমার কাছে হলুদ মাখানোটা বিয়ের সব থেকে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাগে, আর এই, এই টাইমটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কেন জানি বিয়ের সব থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট জন্য আমার কাছে লাগে যে হলুদ মাখানো। আর এই টাইমটাতে অনেক বেশি মজা হয়, যদিও ইসলামে বলা হয় যে হলুদ মাখানোর কোনো বিধান নেই, আসলে এটা আমাদের বাঙালিদের তৈরি একটা বিধান, তারপরও যেহেতু সবাই করে সেই হিসেবেই করা, কিন্তু অনেকে আবার হলুদ করাটা পছন্দ করেন না। তো যাই হোক আমরা করলাম ছোটোখাটোভাবে, হলুদটা হয়ে গেল। আমরা সব কাজিনরা মিলে আর কিছু মুরব্বীরাও ছিল, তো সবাই মিলে এখানে অনেক মজা করছি। এটা হচ্ছে আমার নানা নানু, আর আমার আয়াজও হচ্ছে ওর মামার বিয়েতে অনেক বেশি এক্সাইটেড, খুব মজা করেছে। ও হলুদ মাখাচ্ছে এবং ও একেবারে বিয়ের এ টু জেড সব কিছু বুঝে গিয়েছে এমন একটা অবস্থা, কারণ আমরা পরপর দুইটা বিয়ে খেয়েছি, অলমোস্ট সবাই অনেক ভিডিও দেখেছেন। আমি এডিট করতে পারছিলাম না সময় স্বল্পতার জন্য, তাই একটু লেট হলো ভিডিওগুলো সামনে নিয়ে আসতে। তো ও পরপর দুইটা বিয়ে দেখে ও অনেক কিছু বুঝে গিয়েছে, হলুদ মাখাতে হয়, তারপরে গায়ে ফুল ছিটাতে হয়, এরকম সব কিছুই বলে। যাই হোক, এখানে ছেলের বন্ধুরা সবাই মিলে একটু ফটো শ্যুট করছে আর কি।
সব মিলিয়ে এই তো চলছে আমাদের হলুদের প্রোগ্রাম। সো এখন হচ্ছে বিকালবেলার পার্ট। তো এখন মিষ্টিমুখ করানো হবে ছেলেকে, এই জন্য সামনে সব কিছু দেওয়া হয়েছে। আর মুরব্বিদেরকে দিয়ে শুরু করানো হচ্ছে গালে ক্ষীর দেওয়ার অনুষ্ঠানটা। আমাদের এলাকায় কিন্তু একটা জিনিসের প্রচলন আছে, সেটা হচ্ছে যখন ছেলেকে মিষ্টিমুখ করানো হয়, মানে বর বা কনেকে মিষ্টিমুখ করানো হয়, তখন তাকে টাকা গিফট করা হয়। এটা কিন্তু সব এলাকায় এই নিয়মটা নেই। তো এখানে ছেলের বন্ধুরা ওর সাথে মজা করছিল, তো আমরাও অনেক বেশি মজা করছি আর এনজয় করছি প্রোগ্রামটা। আমাদের সব ভাই বোনের বাচ্চারা এখানে আছে, আমরা ভাই বোনরা আছি, সবাই মিলে বেশ এনজয় করলাম। অনেকদিন পর বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়ে গেল। তো পাড়ার কিছু মুরব্বীরা এবং তাদের বাচ্চারা আছেন প্রোগ্রামে উপস্থিত, এবং বিয়ে বাড়ির বলে কথা পান সুপারি হবে না সেটা তো হয় না। তো এই ছিল আজকে ছোটোখাটো ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।